আমাদের এই আলোচনার প্রথম পর্বে আমরা বলছি যে সৃষ্টিকর্তার সমস্যার সমাধান যার হয়েছে তার সকল সমস্যার সমাধান হয়েছে, আর সৃষ্টিকর্তার সমস্যার সমাধান যার হয়নি, যে সৃষ্টিকর্তা চেনে না, তার কোনো সমস্যার সমাধানই হয়নি। তো সৃষ্টিকর্তার ব্যাপারে আমাদের উপমহাদেশে দীর্ঘদিন ধরে ধরে সৃষ্টিকর্তার নাম কালা, কেলে, শ্যামকালিয়া, কাজলা এই নামগুলো ব্যবহার হচ্ছে। কৃতিকাররা এই নামে এখন পর্যন্ত আমাদের কাছে আমাদের সৃষ্টিকর্তার পরিচয় করেছে। সেটাকে খুঁজতে গিয়ে আমরা প্রথম পর্বে লালন থেকে উদাহরণ দিয়েছি, জালা ওই যে মাতাল রাজ্জাক থেকে উদাহরণ দিয়েছি, আমরা দিনহীন থেকে উদাহরণ দিয়েছি। এই পর্বে আমরা পবিত্র কোরআন মাজিদ থেকে উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আগের পর্বে দেখেছি যে সূরা রহমানের উনিশ নম্বর আয়াত থেকে পরের যে অংশগুলো, সেখানে এই ভূখণ্ড থেকে ওই ভূখণ্ডে যাওয়া, ওই ভূখণ্ডে তিন ধরনের জল আছে, চার ধরনের জল আছে, তার মধ্যে একটা জল কালো, এটা দেখেছি আগের পর্বে। এই পর্বে আমরা দেখাচ্ছি সূরা নূহ, একাত্তর নম্বর সূরা নূহ এর তেরো নম্বর আয়াত। সেই আয়াতে এখানে পরিষ্কার লেখা আছে, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়া কার, তোমাদের কি, বাংলা অর্থ হলো তোমাদের কি হলো যে তোমরা কালচে কাইতে ফিরছো না। তো এই ওয়াকার শব্দটা এখানে কিভাবে এলো? কার, কার শব্দের অর্থ হলো সরাসরি আলকাতরা, আর ওয়াকার এই what a পরে এখানে যুক্ত হয়েছে। কারা? যারা সংকলন, সংযোজন, বিয়োজন, সূরার নাম্বার, আয়াতের নাম্বার, বিরাম চিহ্ন, আরবিতে যেটা বলে ওয়াকফ চিহ্ন, ওয়াকফ করা মানে থামা, আর বাংলায় বলে এটা বিরাম চিহ্ন, এগুলো যারা বসাইছে, জের জবর যারা বসাইছে, পাড়া যারা ভাগ করছে, মন্দির যারা ভাগ করছে, এরা হলো এডিটর, এরা হলো কি সংকলনকারী। এরা এই জায়গাটা না বুঝতে পেরে what a বসাইছে। আমরা যদি বলি মা লাকুম লা তারজুনা লিল্লাহি কার, তোমরা কেন কালচে কাইতে ফিরছো না, what a হজব থাক, what a উজ্জ্বল থাক, what a সাইলেন্ট করা থাক, তাহলে হয়ে যায় না। যখনই what a silent করা নাই তখন হয়েছে ওয়াকার। আর ওয়াকার শব্দের অর্থ ওই যে নিচে লেখা আছে সম্মান, মর্যাদা, প্রভুত্ব, নির্বাসন, একাকিত্ব, মহাকর্ষ, শিষ্টাচার, শ্রদ্ধা, আছে এগুলা? আর কার শব্দের অর্থ লেখা আছে শিলাজুত, আলকাতরা, দাহ্য খনিজ পদার্থ বিশেষ, পেট্রোলিয়াম থেকে পাওয়া পিস, ঈষৎ চটচটে পদার্থ। এটা হলো কি বিটুমিন, তার, পিস, এই শব্দগুলো এখানে লেখা আছে। আরবিতে লেখা আছে কি, আর এইখানে গিয়ে ব্যাখ্যার ভিতরে বলা আছে এই যে কোন বইয়ের ভিতরে যদি তোমরা অক্ষরের বয়ের সাথে দুইটা জফলা না, এই যে চিহ্নটা দেখছো, বয়ের পরে দুইটা জফলা, এটা হলো ব্যাখ্যা, ব্যাখ্যার সংক্ষিপ্ত রূপ, ব্যাখ্যা, ঠিক আছে? দুইটা জফলা, এই জন্য সংক্ষিপ্ত রূপ হলো বয়ের পরে দুইটা জফলা, এটা ব্যাখ্যা। তো ব্যাখ্যা বলছে যে আরবি কার পরিভাষাটির পূর্বরূপ ছিল কি? কফ ইয়া র। আরবি কার হতে কারা হয়েছে, এই যে বর্তমান যে কারা, স্বরবিজ্ঞানে একে বলা হয় মেলানিন। মেলানিন হলো মানুষের চামড়ার নিচে প্রাপ্ত কালচে বর্ণের একটা পদার্থ, এটা দেখতে কালো। মেলানিন হলো মানুষের বা প্রাণীর চোখ, চুল ও ত্বকের রং নির্ধারণ করে। সূর্য রশ্মি কনভার্ট হয়ে মেলানিনে রূপান্তর হয়, সূর্য রশ্মি রূপান্তর হয়ে মেলানিন সৃষ্টি হয় মানবদের। এই জন্য যারা বাইরে কাজ কাজকর্ম করে, মাঠে রোদের থাকে, হাতের বাইরের অংশটা যেমন হাতে যতটুকু গেঞ্জি আছে বাইরের অংশটা কালো আর ভিতরের অংশটা সাদা, তখন মানুষে কি বলে? রোদ্রে পুড়ে কালা।
পুরো কালো হয়েছে, কালো হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
আসলে রোদ্রে পুড়ে কালা হয় নাই, হয়েছে সূর্য রশ্মি কনভার্ট হয়ে মেলানিন হয়েছে, তার চামড়াটা কালো হয়েছে, আসলে পুড়ে নাই।
মেলানিন প্রভাব।
আর এই যতটুকু গেঞ্জি জামা ছিল ততটুকু সূর্য রশ্মিটা সরাসরি পড়তে পারে নাই, কনভার্ট হয় নাই, মেলানিন হয় নাই। এতে কি বোঝা গেল যে সূর্য রশ্মি থেকে মানব দেহে মেলানিন উৎপন্ন হয়। এটার প্রমাণ কি? প্রমাণ হলো নিরীক্ষ রেখার মাঝখান দিয়া এখন ওই যে ভূগোলকটা লাগবে, তারপরে আমি এখানে আরেকটা ভূগোলক বার করি। এই ভূগোলকের এই যে মাঝখান বরাবর, মাঝখান বরাবর যে কাল্পনিক রেখা আছে, এই কাল্পনিক রেখার নাম হলো নিরীক্ষ রেখা। দেখা যায়, দেখা যায়? এই কাল্পনিক রেখার নাম হলো নিরীক্ষ রেখা। এই নিরীক্ষ রেখার উত্তরে সাড়ে তেইশ ডিগ্রি আর দক্ষিণে সাড়ে তেইশ ডিগ্রি হলো গ্রীষ্মমণ্ডল। হ্যাঁ, গ্রীষ্মকাল, গ্রীষ্মমণ্ডল। এরপরে নাতিশীতোষ্ণ মণ্ডল, এরপরে হলো মেরু অঞ্চল বা শীত মণ্ডল, শীত অঞ্চল, শীত প্রধান অঞ্চল। আমাদের কথা হলো এই নিরীক্ষ কাল্পনিক রেখা, নিরীক্ষ রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, কত হলো সাতচল্লিশ ডিগ্রি। এই সাতচল্লিশ ডিগ্রির ভিতরে সূর্যের রশ্মিটা লম্বভাবে পতিত হয়। লম্বভাবে পতিত হলে সূর্য রশ্মিটা থাকে অত্যন্ত তীক্ষ্ণ গরম। এই অঞ্চলের মানুষ, পশু পাখি কালো।
কারণের কারণ। আদারওয়াইজ দক্ষিণ মেরুতে যখন যাব, শিয়ালও সাদা, ভল্লুকও সাদা, কুকুরও সাদা, মানুষও সাদা, চুলও সাদা, গরুও সাদা, বক তো সাদাই। উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর সকল প্রাণী প্রায় সাদা, কালো প্রাণী নেই। দু একটা প্রাণী থাকতে পারে ভিন্ন কথা, অধিকাংশ প্রাণী সাদা। কারণ সূর্য রশ্মি পতিত হয় না, আর কালচে রঞ্জক পদার্থ দেহে সৃষ্টি হয়, তাই সাদা। আর এই নিরীক্ষীয় অঞ্চলে সূর্য রশ্মি সরাসরি লম্বভাবে পতিত হয়, আর সেটা কনভার্ট হয়ে মেলানিন কালচে পদার্থ সৃষ্টি। এই তাহলে আমাদের এই অঞ্চলের লোক কালো হওয়ার কারণ কি? মেলানিন। কালো হওয়ার কারণ কি? এরপরে আফ্রিকার লোক কালো হওয়ার কারণ কি? মেলানিন। আর মেরু অঞ্চলের লোক সাদা হওয়ার কারণ মেলানিন নাই। যার শরীরে মেলানিনের পরিমাণ যত বেশি, ওই প্রাণী বা ওই লোকটা দেখতেও তত কালো। আর যে মানুষটা দেখতে যত কালো, তার শরীরে চর্মরোগ একেবারেই নেই। চর্মরোগ হয় না, কালো লোকের চামড়ায় চর্মরোগ প্রায় হয় না, ফর্সা লোকের চামড়ায় চর্মরোগ হয় বেশি। তাহলে বোঝা গেল মেলানিন একটা ভালো উপকারী পদার্থ। এইটা পাওয়া যায় মানব দেহে। এটা আমি বললাম,
কালচে বাদামি রঙের।
এই এটা কি আমার কথা?
না।
এটা হলো উইথ এসপি ডিকশনারি, বহু আগে করছে, এটা সারা পৃথিবীব্যাপী চলে বাংলা ভাষার মতে, বা ইংলিশ থেকে বাংলা করার মতো এই ডিকশনারি। তাহলে মেলানিন হলো মানুষের এবং প্রাণীর ত্বক ও চুলে প্রাপ্ত কালচে বাদামি রঞ্জক পদার্থ। আর এইটাকে গুগল কি বলে? মেলানিন হলো একটি প্রাকৃতিক রঞ্জক বা পিগমেন্ট যা আমাদের ত্বক, চুল ও চোখের রং নির্ধারণ করে। এটি মেলানোসাইট নামক বিশেষ কোষ দ্বারা উৎপাদিত হয় এবং মানবদেহকে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। মেলানিনের পরিমাণ জেনেটিক্স এবং সূর্যের সংস্পর্শের উপর নির্ভর করে। সূর্যের আলো যে এলাকায় যত বেশি হবে, লম্বভাবে পতিত হবে, সে এলাকায় মেলানিন উৎপন্ন হবে বেশি, আর যে এলাকায় তির্যক ভাবে পড়বে, বাঁকা ভাবে পড়বে, ওই এলাকায় উৎপন্ন হবে কম। তাই ওই এলাকার লোক হবে সাদা, ওই এলাকার সব কিছু হবে সাদা। আর এর ভিন্ন ভিন্ন রূপ যেমন ইউমেলানিন ও ফিউমেলানিন ত্বক ও ত্বক, চুল ও চোখের নির্দিষ্ট রঙের জন্য দায়ী। এবং এই মেলানিনের যে স্ট্রাকচারটা ডান পাশে দেখা যায় যে মেলানিনের স্ট্রাকচারটা কেমন, এই যে মেলানিনকে আমরা যদি দেহ থেকে বের করি, দেহ থেকে উদ্ঘাটন করি, উদ্ঘাটন করার পরে এটা ল্যাবরেটরিতে নিয়ে যায়, টেস্ট করি, তাহলে এই টাকচারটা পাওয়া যাবে, কোষের টাকচারটা এরকম হোক মেলানিন। এটাও দেখা গেল, বোঝা গেল। মেলানিন কোথায় পাওয়া যায়? মানব দেহে। দেখতে কেমন? কালো। কোরআন মাজিদে আমরা যেখানে ছিলাম সেখানে কি বললাম, যে এখানে দেখলাম যে মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকার, তোমাদের কি হলো যে তোমরা কালচে কাইতে ফিরছো না। আগে ওয়া দিয়া ওয়াকার করছে, এটাকে রিমুভ করার জন্য আমরা এবার কার পেলাম। এইখানে গিয়ে দেখলাম যে কার বহু বচনে কারা হয়েছে। দয়া করে উইকশনারি কার দেখুন, এই লিঙ্কটি দেখুন, সেখানে লেখা আছে কার অল্টারনেটিভ ফর্ম অফ কির। যেমন হাতের অল্টারনেটিভ ফর্ম হলো হস্ত, হ্যাঁ, মাথার অল্টারনেটিভ ফর্ম হবে মস্তক, তেমনি কারের অল্টারনেটিভ ফর্ম হলো কি, আর কির শব্দের ডাইরেক্ট অর্থ হলো আলকাতরা। কির থেকে কার হয়েছে? তাহলে ওই what a ওরা বসালো কেন? ফাঁকে যে ওয়া বসায় ওয়া কার বানালো। এই যে দয়া করে এই লিঙ্কটি দেখুন, সেখানে লেখা আছে যে কি যে কার, কার অল্টারনেটিভ ফর্ম অফ কি, আর কির অর্থ আলকাতরা পিস, সেজন্য এখানে কার অর্থ কালসে গ্রহণ করা হয়েছে। কিন্তু মজার বিষয় হলো মোল্লা মুন্সিরা ওয়াকারের ওয়া পৃথক না করে ওয়াকার রূপে পাঠ করে, আর তখন অর্থ হয় সম্মান বা মর্যাদা। কিন্তু দয়া, কিন্তু ওয়া এবং কারকে আলাদাভাবে পাঠ করলে কার এর অর্থ হয় পিস বা আলকাতরার মতো পদার্থ, আলকাতরা জাতীয়, আলকাতরার মতো কারি, আলকাতরা জাতীয় বিশেষণ হয়ে গেছে, আলকাতরার মতো বিশেষণ হয়ে গেছে। তাহলে আমরা এই শব্দ কালো শব্দটা পবিত্র কোরআন মাজিদে দুটো আয়াত দ্বারা দেখালাম। সূরা ফাতিরের সাতাশ নম্বর আয়াত, খসখসে কালো সুদ, আর এখানে দেখালাম কার, সূরা একাত্তর নম্বর সূরা নূহ আয়াত নম্বর তেরো। এখানে দেখালাম আমরা কার, আর ওখানে দেখাইছে সুদ। এই যে অকার শেষের শব্দটা দেখা যায়, শেষের শব্দটা এই যে অকার, তাহলে what a বাদ দিলে খালি কার, আর কার এসছে কি থেকে, কে বা কারা এখানে ওয়া বসায় ওয়াকার বানায় দিচ্ছে, যার কারণে অর্থটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা তো সবগুলো নিব না অর্থ করতে গেলে, কিছু তো অলঙ্কার আর কিছু সাধারণ ক্রিয়াপদ তো আছে। লালন সাহেবের বাণীতে, আমাদের বাণীতে যেই বাণী লিখুক ক্রিয়াপদ আর কিছু অলঙ্কার এগুলো তো থাকবেই, এগুলো তো তত্ত্ব গ্রহণযোগ্য না, মূল শব্দটাই তো গ্রহণযোগ্য। আমরা এখানে মূল কাঠটা নিব। তাহলে বোঝা গেল যে সৃষ্টিকর্তা আমাদের দেহে কালো বর্ণে থাকে, তাই কালা, কেলে, শ্যাম, কালিয়া, কাজলা বলে আমাদের উপমহাদেশে ডাকা হয়। মোটামুটি ক্লিয়ার করতে পারছি? পাঁচটা পাঁচ ধরনের সৃষ্টিকর্তা একটা ফর্ম আমরা আজকে মোটামুটি প্রামাণ্য ভাবে ক্লিয়ার করলাম। সৃষ্টিকর্তার পাঁচটা ফরম্যাটের, পাঁচটা রূপের, পাঁচটা অবস্থানের একটা আমরা সংক্ষিপ্ত আলোচনা করেছি। সৃষ্টিকর্তা বলতে কি কাকে বোঝায়? যেমন লালন সাহেব বলছে যে পিতা বীর্যে পুত্রের সৃজন, তাইতে পিতার পুনর্জন্ম আছে না? তাহলে প্রথমে সন্তানের বা আমার সৃষ্টিকর্তা হবে আমার পিতা। এটা হলো প্রথম কথাটা। আমার সৃষ্টিকর্তা কি?
আমার পিতা।
আমার পিতা। গাছের আর মাছের আর পাথরের সৃষ্টিকর্তা এটা পরে বাই দি বাই। আমার সৃষ্টিকর্তা আমার পিতা। পিতার দেহ মোটা তাজা থাকলেই হবে না, তার শিশ্ন বা নুনু থাকা লাগে। শিশ্ন বা নুনু মোটা তাজা হলেই হবে না, ছোট হোক আর বড় হোক, একেবারে পরিপক্ক শুক্র থাকা লাগে। কয়টা হলো? পিতা, শিশ্ন, শুক্র। আর মানব দেহে থাকা লাগে উভয় দেহ মেলানিন, নারী দেহে পুরুষ দেহে মেলানিন বা এই কালো বর্ণের রঞ্জক পদার্থ, কালচে কাই, কালচে স্রষ্টা থাকা। তাহলে রূপ হলো চারটা, হলো জীবের। আর সারা বিশ্বের জীব জড় যতগুলা আছে সবার সৃষ্টিকর্তা হলো আরেকজন। সেইটা আমরা এবার দেখাবো, দেখাই শেষ করব। এইটা লিথিয়ামের একটা পরমাণুর স্ট্রাকচার।
এখন দর্শক দেখেন।
পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হলো অণু। অণুকে ভাঙা প্রযুক্তি আগে ছিল না, এই উনিশশো শতকের গোড়ার দিকে।